বারো বারোর পর হবে আমাদের দুই হাজার তেরো সাল হবে ইন্ডাস্ট্রিয়াল ইয়ার, এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রচুর সম্পদ ক্রয় করেছিলাম এবং অনেকগুলো ইন্ডাস্ট্রি তৈরি করার আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম, যেন নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আমরা আমাদের ব্র্যান্ডেই তৈরি করতে পারি। সময়ের ক্রমধারায় যদিও আমরা সেই প্রতিষ্ঠানগুলো চালু করতে পারিনি, কিন্তু বর্তমান উন্মুক্ত বাজার ব্যবস্থার কারণে দেশে প্রচুর কোম্পানি গুণগত মানসম্পন্ন পণ্য কি করছে, তৈরি করছে। এবং এখন আমাদের একটা নৈতিক দায়িত্ব হচ্ছে সেই সকল পণ্যগুলোই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের দোরগোড়ায় আমাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মাধ্যমে পৌঁছে দেওয়া। এবং তারই ধারাবাহিকতায় আমরা নতুন বিপণন পরিকল্পনায় সিদ্ধান্ত নিয়েছি যে দেশের বিভিন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠানের পণ্যসমূহ আমরা আমাদের এই বিপণন তালিকায় আমরা সম্পৃক্ত করব। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা প্রাণ আরএফএল এর প্রায় তিরিশ হাজার পণ্য বিপণনের জন্য তাদের সাথে আমরা চুক্তিবদ্ধ হয়েছি। এবং আজকে আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য যে কোহিনূর শিল্পগোষ্ঠী অ্যাকচুয়ালি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী, আমি বলবো যে বাংলাদেশের যে দুই চারটা কোম্পানি শিল্প উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে নতুন একটি দিকে নিয়ে যাওয়ার পদযাত্রায় অগ্রণী ভূমিকা পালন করেছে, তার মধ্যে কোহিনূর শিল্পগোষ্ঠী অন্যতম একটি প্রতিষ্ঠান।
সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন।
এবং এই বাংলাদেশের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটার সাথে আজকে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশের আরেকটি ঐতিহ্যবাহী বলবো না, আমি বলবো আরেকটি, মানে এটা কি প্রতিষ্ঠান বলবো আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারি যে বাংলাদেশের আরেকটি কার্যকরী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা হচ্ছে ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেড। তা আমি আশাবাদ ব্যক্ত করছি যে ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের বাণিজ্যিক বিপণন পরিকল্পনায় এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউটারদের মাধ্যমে আমরা কোহিনূর শিল্প গোষ্ঠীর যে সকল পণ্য তালিকার যে সকল পণ্য আমাদেরকে তারা প্রদান করবেন, আমরা সেই সকল পণ্য আমরা বিপণনে আমরা সক্ষমতা অর্জন করব এবং মানুষের দ্বার প্রান্তে দোরগোড়ায় আমরা কোহিনূরের পণ্য পৌঁছে দিতে সদা সচেষ্ট থাকব। শুধু কোহিনূর শিল্প গোষ্ঠীর প্রতি একটাই আমাদের আবেদন থাকবে যে আমরা যেন তাদের কাছ থেকে বেটার প্রাইস অ্যান্ড বেটার সার্ভিসটা পাই। কেন? আমরা যদি বেটার সার্ভিসটা তাদেরকে দিতে পারি, নিশ্চয় তাদের কাছ থেকে পেতে পারি এবং আমরা আমাদের ক্রেতাদেরকে দিতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটাই হবে কোহিনূর শিল্প গোষ্ঠীর অন্যতম একটা সেরা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। তার কারণ হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়ার এমন কোনো উপজেলা নাই যেই উপজেলায় আমাদের শতাধিক ডিস্ট্রিবিউটর, মানে শতাধিক বলছি যে শতাধিক ডিস্ট্রিবিউটর নাই এরকম কোনো জায়গা নাই। এবং আমি মনে করি বাংলার প্রতিটি গ্রামে, চৌষট্টি হাজার গ্রামেও কিন্তু আমাদের কি আছে, ডিস্ট্রিবিউটর আছে। এই পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ কিলোমিটারের মধ্যে আমি মনে করি যদি কোনো কোম্পানির সবচেয়ে বেশি বিক্রেতা থাকে, ক্রেতা পরিবেশক থাকে, তাহলে সেই কোম্পানিটির নামই হচ্ছে কি, ডেস্টিনি টু থাউজেন্ড। তো আমি আশাবাদ ব্যক্ত করব এবং নিঃসন্দেহে আমি অত্যন্ত আশাবাদী এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই যে আগামী দিনে ডেস্টিনি যে বাংলাদেশের কত বড় বিক্রয় বিপণনকারী প্রতিষ্ঠান, আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা কোহিনূর শিল্প গোষ্ঠীর প্রতি সেই স্বাক্ষর রাখবো এবং তারাও আমাদের প্রতি আরো অনেক বেশি যত্নশীল হবেন, এই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে কোহিনূর শিল্প গোষ্ঠীকে আমাদের সাথে চুক্তি করার জন্য তাদের ম্যানেজমেন্টের প্রতি, তাদের কর্মকর্তাদের প্রতি আমি ডেস্টিনি পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নিঃসন্দেহে আগামী দিন ডেস্টিনি এবং কোহিনূর একসাথে কাজ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বেশি বেশি শেয়ার করুন লাইভটা, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আজকে কোহিনুর কেমিক্যাল এবং ডেস্টিনি গ্রুপের সমঝোতার এই কর্পোরেট চুক্তি হচ্ছে।
আমরা সাইনিং এ যাওয়ার আগে একটু পরে আমরা সাইনিং এ যাবো। তার আগে আমি কোহিনুর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে ওনাদের প্রতিনিধি এসেছেন এমডি সিফাত হোসেন, head of modern head of modern institute. তো আমি সিফাত ভাইকে আমাদের উদ্দেশ্যে বা আমাদের যারা লিডার যারা আছেন ওনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সিফাত হোসাইন, আমি head of modern trade Destiny chemical. ছয় মাস হয়েছে আমি জয়েন করছি। তো আমাদের কোহিনুর কেমিক্যাল উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এটা বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান। তো আপনাদের destiny two thousand লিমিটেড
বক্তব্য রাখছেন কোহিনুর কেমিক্যালের মডার্ন ট্রেডের হেড অফ মার্কেটিং।
তো আপনাদের সাথে আমরা বিজনেসের চুক্তির উপরে আমরাও আনন্দিত, উচ্ছ্বসিত। তো আশা করি আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট সার্ভ করতে পারবো এবং দীর্ঘদিন আমাদের বিজনেসটা সাস্টেন করতে পারবো। Thank you.
ইয়ার ওই চেয়ারগুলো সামনে থেকে একটু সরাই দেন, ওখানে একটু দুই সাইডে চেয়ারগুলো দেওয়ার ব্যবস্থা করুন। বক্তব্যের ওই সাইডে চলে যান, দুই সাইডে দাঁড়ায় পড়েন। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের লাইভটা একটু প্রবলেম থাকার কারণে কেটে গেছে, এই লাইভটা বেশি বেশি শেয়ার করুন। এই মুহূর্তে সেই মাহেন্দ্রক্ষণ কিন্তু শুরু হতে যাচ্ছে। আমাদের ডেস্টিনি গ্রুপ, ডেস্টিনি দুই হাজার লিমিটেড এবং কোহিনুর কেমিক্যালের মধ্যে সেই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে এই মুহূর্তে।
Ready ready.
Ready?
দীপু ভাই একটু সরেন। দর্শক, এই মুহূর্তে আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেড এবং কোহিনুর কেমিক্যাল ইন্ডাস্ট্রির মধ্যে চুক্তি স্বাক্ষর হচ্ছে। আজকে ডেস্টিনির লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের জন্য আজকে ঐতিহাসিক দিন। এই মুহূর্তে আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেডের পক্ষ থেকে চুক্তি স্বাক্ষর করলেন। হ্যাঁ, এই মুহূর্তে Samnun Hasan Shamim sir, please big hand. জি, সেই মহেন্দ্র ফোন কিন্তু হয়ে গেল। কোহিনুর কেমিক্যাল এবং ডেস্টিনি দুই হাজার লিমিটেডের মধ্যে কিন্তু সেই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়ে গেল। এই থামেন, এই এই আপনারা থামেন, বিরুদ্ধে বক্তব্য হচ্ছে। এবার আমরা এই যে দেশের বৃহত্তর দুই শিল্প গ্রুপ যে এই চুক্তি স্বাক্ষর করলেন, এই বিষয়ে আমরা ডেস্টিনি দুই হাজার লিমিটেডের লিডারদের থেকে একটু জানবো। এই মুহূর্তে আমাদের সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ, আসেন সামনে আসেন, আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ আর ডেস্টিনি দুই হাজার limited senior diamond executive Anwar Shah Tipu ভাই।
আছে
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ। সে ছোটোবেলা থেকে আপনার শুনে আসছি আপনার কোহিনুর কেমিক্যাল। আজকে এই ইন্ডাস্ট্রিটা দুই একদিনের না, দীর্ঘদিনের।
উনিশশো ছাপ্পান্ন সালে।
উনিশশো ছাপ্পান্ন সাল থেকে তার কার্যক্রম চালু আছে। তো আসলে ডেস্টিনি এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা মার্কেটিং কোম্পানি, এখানে ওই সাধারণ পানির বোতল আসে, এটাও কিন্তু সেল হয়ে যায়। তাহলে কোহিনুর কোম্পানির মতো কোম্পানি যদি একটা প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসে, তাহলে এটা অবস্থান কেমন হবে আল্লাহ পাক ভালো জানে। নিঃসন্দেহে অনেক ভালো করবে, ডেস্টিনিও ভালো করবে, কোহিনুর কেমিক্যালও ভালো করবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। এবার আমাদের আরেক লিডার নিজামুদ্দিন, মৌলানা নিজামুদ্দিন ভাই, উনি বলবেন। আচ্ছা, এই কোহিনুর কেমিক্যালের সাথে যে আজকে চুক্তি হলো, মানে আপনাদের অনুভূতি কি? লিডারদের একটু যদি সংক্ষেপে জানাতেন।
আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে কোহিনুর কেমিক্যাল প্রোডাক্টটা অনেকে হয়তো জানা না এখানে কি কি প্রোডাক্ট। যেমন নাকি আমি বলি তিব্বত যে প্রোডাক্ট, তিব্বত নামে যে পরিচিত, এই পরিচিত প্রোডাক্টগুলো কিন্তু আমরা অনেক দিন থেকে, খাস করে আমার ফ্যামিলি অনেক দিন থেকে ব্যবহার করে। আমরা যখন জানবো তিব্বতের কী কী বা কোহিনুর কেমিক্যালের কী কী প্রোডাক্ট, আমরা দৈনন্দিন কিন্তু বাড়িতে ব্যবহার করি, অনেকেই ব্যবহার করি, জানি না কোহিনুর কেমিক্যালের কী কী প্রোডাক্ট। আপনি যখন দেখবেন আমাদের প্রোডাক্ট লিস্টে কোহিনুর কেমিক্যালের প্রোডাক্ট, তখন আপনি তখন আপনার এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিজেও উপকৃত হবেন, কোম্পানি উপকৃত হবে, কোহিনুর কেমিক্যালও উপকৃত হবে এবং আগামী দিনে ব্যবসার জন্য অনেক সুফল বয়ে বয়ে আনবে। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ। এবার আমাদের আরেকজন লিডার আছে আসাদুজ্জামান দীপু ভাই, আসাদুজ্জামান খান দীপু ভাই আমাদেরকে একটু সংক্ষেপে জানাবেন যে আজকের এই যে চুক্তি হলো কোহিনুর কেমিক্যালের সাথে, এটার বিষয়ে আপনার একটু অভিমত যদি একটু বলতেন।
ধন্যবাদ ডেস্টিনি কর্তৃপক্ষকে। ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের সেরা সেরা কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিগুলোকে তাদের প্রোডাক্ট চ্যানেলের সাপ্লাই চেনের মধ্যে নিয়ে আসতেছে এবং এটা আমাদের জন্য ডিলার হিসেবে অত্যন্ত আনন্দিত। কারণ আমরা ট্রেডিশনাল বিজনেসে যারা ডিলার ব্যবসা করে তাদেরকে কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ডিলারশিপ নিতে হয়। সেখানে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডে আমরা যারা কাজ করি আমাদের কোনো জামানত ছাড়াই ডিলারশিপের কাজ করার সুযোগ আছে। সুতরাং যেহেতু এটা নেটওয়ার্ক মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা নেটওয়ার্ক গঠনের মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করে থাকি। ফলে যেহেতু কোহিনুর কেমিক্যালের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান ডেস্টিনির সাথে প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন চ্যানেলে যুক্ত হচ্ছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক বেকার, অনেক পার্ট টাইম যারা ইনকাম করতে চায় তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি হবে। সুতরাং যারা ডেস্টিনিকে দূর থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো ডেস্টিনির কাছে আসুন, ডেস্টিনি প্রোডাক্ট সম্পর্কে জানুন, ডেস্টিনি মার্কেটিং পলিসি সম্পর্কে জানুন, ডেস্টিনি কীভাবে টিম বিল্ড আপ করার মাধ্যমে একটা রয়্যালিটি ইনকাম ডেভেলপ করা সম্ভব সেটা সম্পর্কে জানুন। আমার মনে হয় সেখানে বেকার সমস্যার সমাধান হবে এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ কোহিনুর কেমিক্যালকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের এখানে লিডাররা আছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এতক্ষণ আমাদের লাইভে থাকার জন্য। আর আপনারা জানেন তো ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানে সবার আগে সর্বশেষ তথ্য। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম আপনাকে রাখে এগিয়ে, আপনার সাথে থাকে এগিয়ে। আর এখন আপনারা কিন্তু দেখতে পারলেন কোহিনুর কেমিক্যালের যে ঐতিহাসিক যে চুক্তি কিন্তু আজকে স্বাক্ষর হয়ে গেল। ইনশাল্লাহ আরও বড় বড় নিউজ, আরও বড় বড় কোম্পানির সাথে চুক্তি হবে, বাংলাদেশের সেরা সেরা ব্র্যান্ডের, জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে কিন্তু আমরা চুক্তিবদ্ধ হব। সত্যের জয় হবে এবং বিজয় হবে ডেস্টিনি। ডেস্টিনি এখন সমৃদ্ধি এবং সম্ভাবনার নবযুগে পদার্পণ করেছে। আর সমৃদ্ধি সম্ভাবনার এই নবযুগের সঙ্গী হতে আপনি এবং আপনার টিমের সকল সদস্যদের ডিন সিআইডি ভেরিফাই ভেরিফাই করুন দ্রুত গতিতে।